দুই নারীর নেতৃত্বে নতুন পথ চলা চাঁদখিরা মেদলি গাঁও পঞ্চায়েতে। চাঁদখিরা মেদলি জিপিতে সর্বসম্মতিক্রমে সভাপতি এবং সহসভাপতি নির্বাচন। সভাপতি পদে মনোনীত হলেন মায়া বাল্মিকি দাস এবং সহসভাপতি রিমা কানু। দুই নারীর নেতৃত্বের উপরেই ভরসা জিপির সকল ওয়ার্ড সদস্যদের। চাঁদখিরা মেদলি গাঁও পঞ্চায়েতে এবার নেতৃত্বে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করলেন দুই নারী। আসাম রাজ্য সরকারের গ্রামোন্নয়ন বিভাগের পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসাবে আজ বৃহস্পতিবার লোয়াইরপোয়া ব্লকে সম্পন্ন হয় চাঁদখিরা মেদলি গাঁও পঞ্চায়েতের সভাপতি এবং সহসভাপতি নির্বাচন। লোয়াইরপোয়া ব্লক কার্যালয়ের সভাকক্ষে প্রশাসনিক আধিকারিক রংবামন টেরং, বিডিও যুগান্তর কানওয়ার উপস্থিত ছিলেন এবং সেই বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের দশটি ওয়ার্ডের সমস্ত নির্বাচিত সদস্য সদস্যগণ। সর্বসম্মতিক্রমে সভাপতি পদে নির্বাচিত করেন ছ নম্বর ওয়ার্ড সদস্যা মায়া বাল্মিকি দাসকে। তার নাম প্রস্তাবিত হতেই সকলে এক বাক্যে সমর্থন জানান। ঠিক একইভাবে সাত নম্বর ওয়ার্ডের প্রতিনিধি রিমা কানুকে সহসভাপতি পদে নির্বাচন করা হয়, তিনিও সকলের সম্মতিক্রমে নির্বাচিত হয়েছেন। পরে তাদেরকে শপথ বাক্য পাঠ করানো হয়। শেষে লোয়াইরপোয়া মণ্ডল বিজেপির কার্যালয়ে বিজয়ী প্রার্থীদ্বয়কে সংক্ষিপ্তভাবে সংবর্ধনা জ্ঞাপন করা হয় মণ্ডল বিজেপির পক্ষ থেকে। স্থানীয়রা আশাবাদী নারী নেতৃত্বে জিপির সার্বিক উন্নয়ন আরও ত্বরান্বিত হবে। মায়া দেবী এবং রিমা দেবীর প্রতি ভরসা রেখেই তারা আগামী দিনের জন্য এগিয়ে যেতে চান বলেও জানিয়েছেন এলাকাবাসী।
নমস্কার, আমার নাম রিমা কানু। আমি চানকিরা মেদলি জিপির সাত নম্বর ওয়ার্ডের ভাইস প্রেসিডেন্ট। আমি এটাই কইতে চাই যে আমরা পাঁচ বছরের জন্য দায়িত্ব নিয়েছি যে আমরা জিপিকে কিভাবে ডেভেলপ করা যায়। আমরা আমরা যে কোনো মানে কিছু হোক, আমরা সব একলগে মিলিয়ে আমরা জিপিরে ডেভেলপ করবো, নতুন একটা জিপি মানে ভালো একটা জিপি বানাইমু। আর এটাই কথা।
নমস্কার, আমি মেদিনী জিপি প্রেসিডেন্ট। আমি সব সব জায়গায় চালাই।
যে আজকে যে মুখ্য কার্য আমাদের জেলা উপায়ুক্ত আধিকারিকের পত্র অনুযায়ী যেসব আজকে সভায় পাঠ করা হয়েছে আজকে সভায়, সেটা এক নম্বর আছিল আমরা শপথ বাক্য, দুই নম্বর আছিল আমরা সভাপতি নির্বাচন এবং তিন নম্বর আছিল সহসভাপতি নির্বাচন। আজকে চানখিরা মেদিনী জিপির সভানেত্রী পদে আমরা মায়া বাল্মীকি দাসকে সবার নয়জন ওয়ার্ড সদস্য সদস্যগণ সর্বসম্মতিক্রমে আপনারা তাদের সমর্থন জানাইছেন। তাদের চানখিরা মেদিনী জিপির সভানেত্রী হিসাবে বিজয়ী ঘোষণা করা হইল এবং সহসভা পদের জন্য আজকে চানখিরা মেদিনী জিপির জিপি আমাদের যে প্রস্তাব করা হয়েছে রিমা রিমা কানু, তাহলে আজকে সবাই সর্বসম্মতিক্রমে দশজন ওয়ার্ড মেম্বারের সদস্যগণ তাদের সমর্থন জানাইছেন যে আজকে রিমা কানুকে চান্দখিরা মেদলি জিপির সহসভাপতি হিসাবে বিজয়ী বলে ঘোষণা করা হলো।